পুলিশের উপস্থিতিতে সেনাবাহিনীর উপস্থিতিতে একজন জাতীয় নেতার উপর এরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটবে আমরা এটা সুষ্ঠু বিচার চাই নির্বাচন হবে নির্বাচনের জন্য কথা বলছেন আর নির্বাচনের আগে জাতীয় নেতা রক্তাক্ত হয়ে ঢাকা মেডিকেলে মৃত্যুর মুখোমুখি এই চিত্র দেশের জনগণ দেখতে চায় না আজকে আমরা অত্যন্ত দুঃখের সাথে বলছি কেন এই বিক্ষোভ সমাবেশে মিলিত হয়েছে নতুন বাংলাদেশ এই বাংলাদেশের প্রেক্ষিত রচিত হয়েছে ছত্রিশে জুলাইয়ের মধ্য দিয়ে জুলাই যোদ্ধা আজকে মৃত্যুর মুখোমুখি আর আমরা কি ঘরে বসে থাকবো নুরুল হক নূরের উপরে যারা আঘাত করেছেন যেসব পুলিশ কর্মকর্তা সেনাবাহিনীর সদস্যরা সেখানে ছিলেন আপনারা কি নুরুল হক না অবশ্যই ছিনেন নুরুল হক নৌর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর বিপি ছিল সাধারণ ছাত্র থেকে তিনি ডাকসুর বিপি হয়েছেন কোনো দলের মনোনয়নে বিপি হন নাই তাহলে তখন প্রতিবাদী ছাত্র জনতা ফিসিবাদের বিরুদ্ধে আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তখন ক্যান্টনমেন্ট যারা চালাত ছাত্রলীগের বিরুদ্ধে প্রতিবাদী ভূমিকা থাকার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রীরা তাকে ডাকসুর বিভি নির্বাচিত করেছিল ডাকসুর বিফির উপর আপনারা হামলা করেছেন এ হামলায় দেশের ছাত্র জনতা মেনে নিতে পারে না বিরুদ্ধে স্বচ্ছার কণ্ঠ দল হিসাবে তার সাথে আমার আদর্শিক পার্থক্য থাকতে পারে কিন্তু আমরা গণতান্ত্রিক দল হিসাবে সকল দলকে সম্মান এবং শ্রদ্ধা জানাই কিন্তু ফেসিবাদের বিরুদ্ধে আমরা ঐক্যবদ্ধ নুরুল হকনূর ফেসিবাদ আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে বজ্র কণ্ঠ ছিল কোঠা আন্দোলনের নেতৃত্বে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদের অধিকারের নেতৃত্ব দিতে সে রক্তাক্ত হয়েছে আহত হয়েছে একুশ দুই হাজার একুশ সালে ভারতে নরেন্দ্র মোদী গুজরাটের কষাই নরেন্দ্র মোদী আগমনের প্রতিবাদে এই তরুণ ছাত্ররা প্রতিবাদ করেছিল সেই প্রতিবাদের নেতা ছিল নুরুল হক নোর সে একটা দলের নেতা সভাপতি ডায়াস আমরা দেখেছি ছবিতে দেখা যায় নুরুল হক নুর দাঁড়িয়ে আছে কোনো কিছু বলতে চাচ্ছেন আমরা বলবো অবিলম্বে তদন্ত করে সুষ্ঠু তদন্ত করে সেখানে যারা দায়িত্ব পালন করেছেন আপনার দায়িত্ব পালনের সীমালঙ্গনমূলক কাজ করেছেন এই জাতিরা ক্ষমা করবে না মানুষ ক্ষমা করবে না বেশিবাদের বিরুদ্ধে আমরা যত দল আমরা আপনাদেরকে ক্ষমা করব না আমরা আজকে দাবি জানাচ্ছি অবিলম্বে গ্রেফতার করতে হবে ভিডিওতে দেখা যাচ্ছে সেনা সদস্যদের মধ্যে পুলিশ সদস্যদের মধ্যে এবং গোয়েন্দা সদস্যরা ছদ্মবেশ ধারণ করে এসে যারা নুরুর হামলা করেছেন তাদের বাঁচার উপায় নাই আমরা অন্তর্বর্তী সরকারকে বলব ছাত্র জনতা রক্তের উপর দাঁড়িয়ে আপনার দুই হাজার চব্বিশ সালের আটই আগাস্ট শপথ নিয়েছিলেন নির্বাচন হবে নির্বাচনের জন্য কথা বলছেন আর নির্বাচনের আগে জাতীয় নেতা রক্তাক্ত হয় ঢাকা মেডিকেলে মৃত্যুর মুখোমুখি এই চিত্রে দেশের জনগণ দেখতে চায় না আমরা শান্তিতে বিশ্বাসী আমরা সন্ত্রাসের বিশ্বাস করি না রাজনীতিকে রাজনীতি দিয়ে আমরা মোকাবেলা করব কিন্তু পুলিশের উপস্থিতিতে সেনাবাহিনীর উপস্থিতিতে একজন জাতীয় নেতার উপর এইরকম ন্যাক্কারজনক ঘটনা ঘটবে আমরা এরা সুষ্ঠু বিচার চাই সংগ্রামী বায়ুবন্দগণ পেশিবাদ বিভিন্নভাবে উঁকি ঝুঁকি দিচ্ছে একাত্তর আমাদের অর্জন আমাদের এই প্রিয় বাংলাদেশ আমরা একাত্তরের মাধ্যমে পেয়েছি কিন্তু একাত্তরের কথা বলে যারা পেসিবাদ যারা ডাকাত যারা সন্ত্রাসী যারা দুর্নীতিবাদ এদেরকে রক্ষা করার জন্যে আপনারা একাত্তর নামে মঞ্চ গ্রহণ করবেন তৈরি করবেন এই দেশের ছাত্র জনতা ছত্রিশে জুলাই ছাত্ররা মেনে নেবে না আসুন নুরুল নোর। রক্ত দিয়েছে আমরা দোয়া করি আল্লাহ তালা তাকে সুস্থতার নিয়ামত দান করো। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলব পেশিবাদ বিদায় নিতে বাধ্য হয়েছে আজকে যারা ছত্তাবরণে পেশিবাদকে আনার জন্যে অথবা পেশিবাদের পৃষ্ঠপোষক করে বেড়াচ্ছেন আমাদের কাছে ইনফরমেশন আছে এই পেশিবাদের দোষর জাতীয় পার্টি উনিশশো নব্বই সালে ছাত্র গণ মধ্য দিয়ে তৎকালীন জাতিবাদের রাজনীতির অবসান ঘটেছিল উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতার বাগিদার করে জাতীয় পার্টিকে পৃষ্ঠপোষকতা দেয় আর জাতীয় পার্টি দুই হাজার চোদ্দ দুই হাজার আঠারো দুই হাজার চব্বিশে নির্বাচনে এই পেশিবাদ আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতা দিয়ে সোরা সার্কেট টিকিয়ে রেখেছে আপনার সোরে সার্কেট টিকিয়ে রেখেছেন পনেরো বছর আর এখন ছাত্র জনতাকে গালাগালি করবেন এটা এসে জনগণ মেনে নেবে না আসুন স্বৈরাচারের দোষর আওয়ামী দোষর জাতি পার্টি নামে হোক আর যে নামে হোক আমরা সবাই সম্মিলিতভাবে মোকাবেলা করে সামনে সুন্দরভাবে অবাধ নির্বাচনের মাধ্যমে ফেয়ার পদ্ধতি গ্রহণ করে বাধ্য করে ফেয়ার পদ্ধতির আলোকে নির্বাচন করার জন্যে আমরা একটি সুষ্ঠ পরিবেশ তৈরি করার জন্য এগিয়ে যাবো আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ